আসসালামু আলাইকুম আমার আপু ভাইরা, কেমন আছেন? সামনে চলে আসছে দুই হাজার পঁচিশ সাল, নতুন বছরের শুভেচ্ছা আপনাদের জন্য। আমি দোয়া করি সবার জীবনে আসুক সুখ ফিরে, যার যার জীবনে কষ্ট দুঃখ ছিল সব দুঃখ যাতে শেষ হয়ে আসে সুখ, সেই দোয়াই করি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নতুন বছরের শুভেচ্ছা। আজকে ফাহিমা বস্ত্রবিতান থেকে চলে আসলাম আপনাদের পুরা জানুয়ারি নতুন বছরের একটা ডিসকাউন্ট প্রাইস, একদম অফার প্রাইস দেওয়ার জন্য। এই থ্রি পিসগুলি থাকবো একদম আপনার পুরা জানুয়ারি ভরাই একত্রিশ তারিখ পর্যন্ত থাকবে আপনাদের ডিসকাউন্ট প্রাইস। এটা হলো আপনার সিকোয়েন্সের, আপনারা ঈদের জন্য এই ড্রেসগুলো নিতে পারেন সিকোয়েন্সে, যারা একটু কম প্রাইসে চাচ্ছেন। যেমন এটা চোদ্দোশো টাকা প্রাইস, আমি এই ড্রেসটা আপনাদেরকে দিব এখন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কেউ মিস করবেন না, আমি জানি আমার আপুরা এই ড্রেসগুলো মিস করবে না। তো আমি এখন ড্রেসটা দেখাই আপনাদেরকে। আর বললাম এই যে ড্রেসটা আমি দেখাচ্ছি, এটা হলো কালো কালারের ভিতরে সিকোয়েন্সের কাজ করা। এটা কিন্তু একটা সিকোয়েন্সের কাজ হবে, কতটা বোঝা যাচ্ছে জানি না, সিকোয়েন্সের কাজ হবে, আরই কাজ হবে।
কত খারাপ লাগতেছে আমার।
এই যে এগুলো কিন্তু দেখা যাচ্ছে সিকোয়েন্স। আর ব্যাক সাইডটা যত মোটা চিকন হোক সবারই কিন্তু এই ড্রেসগুলা হবে, যত মোটা চিকন হোক সবাই কিন্তু এই ড্রেসগুলো হবে। আর এটা হলো হাতাটা, এটা হলো হাতাটা। আপনারা কিন্তু এই লোগো দেখে কিনবেন, লোগো দেখে নেবেন, তাহলে অরিজিনাল জিনিসটা পাবেন। আমি চাই না আমার কোনো কাস্টমার ঠকে যাক, একদম হান্ড্রেড পারসেন্ট রংকশ গ্যারান্টি। এটা হলো প্যান্টের পিসটা, প্যান্টের। আর এই হলো আপনাদের ওড়নাটা, একদম নামাজি একটা পাঁচ হাত ওড়না হবে, একদম নামাজি একটা পাঁচ হাত ওড়না হবে। ওড়নাটা দেখেন এত সুন্দর একটা ওড়না দিচ্ছি, খুবই সুন্দর ড্রেসটার সাথে খুবই সুন্দর একটা ওড়না দিচ্ছি। হ্যাঁ, পুরা পাঁচ হাত একটা নামাজি ওড়না হবে। প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা,
আগে একটা কেক খুলে
এক হাজার পঞ্চাশ টাকা। পুরা জানুয়ারি মাস ধরে সিকোয়েন্সের কাজ, চোদ্দোশো টাকার কাজের ড্রেস দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। কেউ অন্তত মিস করবেন না, কেউ মিস করবেন না। আমি জানি এত সুন্দর ড্রেসগুলো কেউ মিস করবেন না। এটা কিন্তু মিস করলে আপনাদের লস, আমার কিছু না আপুরা। আর যার যে কালারটা লাগবে, এটা ব্যাক সাইডটা, আর এটা হলো হাতাটা। আর আমি প্রত্যেকটা ড্রেস আপনাদের কিন্তু লোগো দেখায় দিচ্ছি, এটা হাতায় লোগো দেওয়া থাকবে, জামায় থাকবে, নিচে থাকবে, সব জায়গায়। যারা এই যে দেখেন এখানে কিন্তু ফুল করা, একদম ফুল করা, কিন্তু সিকোয়েন্স দিয়ে কিন্তু ফুল করা আছে, একদম ফুল করা সিকোয়েন্স দিয়ে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, একদম ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে।
এটা হলো প্যান্টের পিসটা, আর এটা হলো ওড়নাটা। ওড়নাটাও কিন্তু পুরা ভরা কাজ, ওড়নাটা কিন্তু জামার সাথে পুরা ভরা কাজ হবে, ওড়নাটা সিকোয়েন্সের কাজ হবে, জামার মতো কিন্তু ওড়নাটাও পুরাটা সিকোয়েন্সের কাজ হবে। এগুলা কিন্তু গিফটের জন্য আপনারা নিতে পারেন। যারা অল্প টাকার মধ্যে গিফট দিতে চান ঈদের ভিতরে, তারা কিন্তু এগুলি নিয়ে নিতে পারেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এভাবে কিন্তু আপনারা স্ক্রিনশটটা দিয়ে দিতে পারেন। এটা আবার খোলা কেন? একই তো,
বুঝতে পারি নাই।
একরকম হলে দুইটা খোলার দরকার নেই, ঠিক আছে? আচ্ছা,
একই তো, এটা খুলে কি করবা?
এটা আর একটা,
কি
এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর কাজ কাজ করা আছে এমব্রয়ডারি কাজের উপরে সিকোয়েন্স, পুরো জামাটাই এমব্রয়ডারির কাজ আর সিকোয়েন্সের কাজ, পুরো জামাটাই কিন্তু এমব্রয়ডারির কাজ সিকোয়েন্সের কাজ আছে। এত সুন্দর কি বলবো, বলার কোনো ভাষা নেই, এত সুন্দর ড্রেসটা। যার যে কালারটা লাগবে কালারটা কিন্তু স্ক্রিনশটটা দিয়ে দেবেন, যার যে কালারটা লাগবে ওই কালারটা স্ক্রিনশটটা দিয়ে দিবেন। আর এটা হলো সালোয়ারের পিস, সালোয়ার প্যান্ট যেটাই করেন করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু ওড়নাটা দেখাই উল্টা করে, পুরো ওড়নাটাই কিন্তু কাজ হবে, জামার মতো কিন্তু ওড়নাটাই পুরা কাজ। দেখছেন ছোট ছোট ফুল দেওয়া, ফুলের ভিতরে আবার কিন্তু সিকোয়েন্স করা। এই যে ওড়নাটা দেখেন, এত সুন্দর একটা ওড়না, এত সুন্দর একটা ওড়না, পুরা পাঁচ হাত একটা নামাজি ওড়না হবে, পুরা পাঁচ হাত একটা নামাজি ওড়না, এত সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু মিস করবেন না, এইভাবে কিন্তু স্ক্রিনশটটা দিয়ে দেন, এগুলো কিন্তু মিস করবেন না। আর একটা কালার দেখাচ্ছি, এত সুন্দর, প্রত্যেকটা ড্রেসেই দেখার মতো, কি বলবো। এই যে ফ্রন্ট সাইডটা সিকোয়েন্সের কাজগুলো দেখা যাচ্ছে কত কীরকম কি বুঝতে পারতেছি না। আর আপু ভাইরা, আমাদের অর্ডার নিয়ম হলো আপনার, আমরা ঢাকার ভিতরে একশো টাকা কুরিয়ার, ঢাকার ভিতরে চার্জ নেই একশো টাকা। আর ঢাকার বাইরে সুন্দরবনে আমরা কিন্তু সব জায়গায় মাল পাঠায় থাকি।
সেলোয়ার না মিলাই থুইছে তুই? হ্যাঁ,
আপনারা কিন্তু নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন, কোনো সমস্যা নেই।
সেলোয়ার না মিলাই থুই এটা পাই
এই যে ব্যাক সাইডটা, নিচে হাতাটা হবে, খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, পেঁচাইয়া, ঠিক আছে।
হুম, এটা হলো প্যান্টের পিস, এটা হলো প্যান্টের পিসটা, আর এটা হলো ওড়নাটা।
এটা হলো ওড়নাটা, এত সুন্দর কি বলবো, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জামা আর ওড়না এত সুন্দর। দেখেন দেখার মতো ওড়নাটা জামাটা খুব সুন্দর। এইভাবে স্ক্রিনশটটা আপনারা কিন্তু দিতে পারেন, এইভাবে কিন্তু আপনারা স্ক্রিনশটটা দিতে পারেন। এটা হলো সিদ্ধ জলপাই বলে মনে হয়, সিদ্ধ জলপাই নাকি। এত সুন্দর কালারগুলি, মানে খুবই স্ট্যান্ডার্ড কালার। আমরা কিন্তু সব জায়গায় মাল পাঠাই সুন্দরবনে, আমরা কিন্তু সব জায়গায় মাল পাঠায় থাকি আপনাদের। এই যে দেখেন সিকোয়েন্সের কাজগুলি দেখেন, এত সুন্দর কাজগুলি সিকোয়েন্সের বলার মতো না। এই যে দেখেন এগুলো কিন্তু সব প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, কিন্তু বিবিকের ব্র্যান্ডের কিন্তু এগুলা এত সুন্দর, একদম কিন্তু রং কস হান্ড্রেড পারসেন্ট, রং কস হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি হবে, রং কস হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি হবে। মাত্র প্রাইস এক হাজার পঞ্চাশ। এটা হলো প্যান্টের পিস, ওড়নাটাও পুরো এমব্রয়ডারি সহ সিকোয়েন্সের কাজ হবে, পুরা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে, পুরা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে, পুরা পাঁচ হাত একটা নামাজি ওড়না হবে। নিয়ে নেবেন। হ্যাঁ, যার যে কালারটা লাগবে কালারটা স্ক্রিনশট দিবেন। ঢাকার ভিতরে একশো টাকা দিয়ে আপনারা কিন্তু মাল হাতে পায়ে বাকি টাকা দিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন,
ওর না বাদ করতে পারো
কিসে
তোমার জিনিস, তোমার জিনিস।
যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। পাইকারিটা কিন্তু আমাদের সাথে, আরে বাবা একটা কালারটা কি অনেক সুন্দর, জামাটা অনেক সুন্দর, দেখেন দেখার মতো একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর,
আমি বলছি কি হয়েছে?
দারুণ। পিঠে দেখছেন পিছনের কাজটা, ফুলগুলো এত সুন্দর।
আমি তাকাইছি।
আর এটা হলো হাতাটা, এত সুন্দর একটা ড্রেস হবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনাদের যার যে কালারটা লাগবে কালারটা কিন্তু এভাবে স্ক্রিনশটটা দিয়ে দিবেন।
দে আমার অল্প একটা পলিথিন দে।
ওই যে পলিথিন, যার যে কালারটা লাগবে ওই কালারটা কিন্তু আপনারা স্ক্রিনশটটা দিয়ে দিবেন। যার যে কালারটা লাগবে কালারটা স্ক্রিনশটটা দিবেন। এই যে এইভাবে ওড়নাটা পুরো পাঁচ হাত একটা নামাজি ওড়না হবে, এত সুন্দর একটা ওড়না, পুরো পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে, এক হাজার পঞ্চাশ। এগুলি কিন্তু সবাই পরতে পারবো, এত সুন্দর কালার।
এগুলো সরায় না, না বাজ করবো না,
দেখেন এই একটা কালার,
বাজ করতে তো টাইম লাগবে।
এত সুন্দর কালারগুলা, নিচে খুবই সুন্দর। আর এই সিকোয়েন্সগুলা কিন্তু খুবই সুন্দর, বিবিকের কিন্তু লোগো দেওয়া থাকবে, এটা দেখে কিন্তু নেবেন। খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসগুলো, মানে দেখলে মানে প্রেমে পড়ে যাবেন, এমন একটা কালার, এমন একটা ড্রেস, খুব সুন্দর, নিয়ে নেবেন, মিস করবেন না। নিচে হাতাটা হবে, এটা হলো প্যান্টের পিস। আর এই হলো সেই ওড়নাটা। ওড়নাটা দেখেন, ওড়নাটা এত সুন্দর, কি বলবো ওড়নাটার কথা আর কি বলবো, এত সুন্দর। আমি নিজে পরে দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। আর বিশাল একটা ওড়না, বিশাল একটা নামাজি ওড়না হবে। বাইরেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা দেওয়া আছে, পুরাটা কিন্তু
মা থ্রি পিস দাও, নিচের থেকে থ্রি পিস দাও, কাজ করবো।
হ্যাঁ দিব, এত সুন্দর। এভাবে কিন্তু আপনারা স্ক্রিনশটটা দিয়ে দিতে পারেন।
নিচে ফেলাও থ্রি পিস।
মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে এই ড্রেসগুলা কিন্তু কোথাও পাবেন না। চোদ্দোশো টাকার ড্রেস এক হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছি। চোদ্দোশো টাকার ড্রেস এক হাজার পঞ্চাশ টাকা নিয়ে নেবেন। আর খুললো না। এই একটা কালার, কালারগুলা কি, কালারগুলা দেখলেই মনে চায়, এত সুন্দর কালার, এত সুন্দর জামাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এই হলো ব্যাক সাইডটা, এটা হলো হাতাটা, এটা কিন্তু হাতা। ব্যাক সাইডটাও খুব সুন্দর একটা কাজ, ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর একটা কাজ। আমাদের কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকবো। আর যারা আমাদের শোরুমে আসতে চান তারা আমাদের শোরুমে চলে আসবেন। এটা রায়ের বাজার শিকদার রেল স্টেশন পাঁচ নাম্বার রোড, পাঁচ নাম্বার রোড এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল দিবেন, তাহলে আপনাদেরকে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে। একদম ব্যাক সাইডটা এত এত সুন্দর দেখেন। দাও এই যে ওড়নাটা,
এখনই এখন
এই যে দেখেন ওড়নাটা এত সুন্দর, এত সুন্দর ড্রেসটা। আপনারা কিন্তু এভাবে স্ক্রিনশটটা দিলেই কিন্তু হয়ে যাবে। এটা হলো প্যান্টের পিস, এটা হলো একদম প্যান্টের পিসটা, এটা প্যান্টের পিসটা।
আমরা ভাত খেতে পারি?
আপনারা এভাবে স্ক্রিনশট দেন, এক হাজার পঞ্চাশ টাকা, একদম রং কস গ্যারান্টি হবে। আপনারা কিন্তু এভাবে এসেই রায়বাজার টালি অফিস, শিকদার রেলিসিস পাঁচ নম্বর রোড এসে আমাদের কল দিবেন, আমাদের কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবো। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, ঢাকার ভিতরে যদি হন একশো টাকা আমাদের বিকাশ নাম্বারে পাঠাবেন। তারপরে আপনাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস দেবেন, মোবাইল নাম্বার দেবেন, আপনাদের অর্ডার কমপ্লিট হয়ে যাবে। আর যদি আপনারা ঢাকার বাইরের থেকে হয়, আমরা সুন্দরবনে মাল পাঠাই, আমাদের সাথে যোগাযোগ করবেন, আর সব জায়গায় মাল নিতে পারবেন। আল্লাহ হাফেজ।